নমস্কার সবাইকে, welcome to relaxing life and creative mind channel. সবাইকে এই চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর এই তীব্র গরমে কিভাবে আমি সমস্ত কাজ সংসারে গুছিয়ে কমপ্লিট করে রান্নাবান্না করে তারপর মেয়েকে টিফিন দিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে স্কুলে নিয়ে যাই। তারপরে আজকে স্কুলে হয়েছিল একটা কিটি পার্টি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ব্লগটা ভীষণ ভালো লাগবে, তোমরাও এনজয় করবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়, তাই জন্য আমার কাজগুলো খুব পরিপাটি করেই তাড়াতাড়ি হয়ে যাবে। আর খুব তাড়াহুড়ো করারও কোনো প্রয়োজন নেই, কারণ স্কুলের টাইম হতে হতে আমার সমস্ত কাজ প্রায় কমপ্লিটই হয়ে যায়। আর হচ্ছে এদিকে আমি সমস্ত কিছু সবজি মাকে কেটে দিলাম, আলু, লাউ, তারপরে একটু চিংড়ি মাছ রয়েছে, একটু পেঁয়াজ কুচি, রসুন, লঙ্কা, তারপরে পাট শাক। তো আজকে রান্না হবে। আর আমি শুধু মেয়ে যে খাবে মাছের ঝোলটা ওটা করছি, আর বাদবাকি রান্না বলল মা করবে কাঠের উনুনে। তো মা উনুন জ্বালিয়ে দিয়েছে, আর আমি সমস্ত কিছু মাকে চালটা আগেই ভিজিয়ে রেখেছি, দুই ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখি ঘুম থেকে উঠেই। চালটা তাহলে খুব ভালো হয়ে মানে সুন্দর হয়, ভাতটা ঝরঝরে হয় একদম। তো সেটা সমস্ত কিছু রেডি করে দিই, আর মা বসে বসে একটু রান্না করে ওখানে। আর আমি ফুলকপি আলু দিয়ে একটু বড় মাছের ঝোল এটা করছি। তন্নি যেহেতু মাছ ছাড়া খুব একটা পছন্দ করে না, ও জন্য মাছটা করতেই হয় প্রায় দিন, মানে প্রতিদিন না করলেও বেশিরভাগ দিন মাছ হয় আর কি। তো এই পাঁচফোড়ন দিয়ে করেছি আজকে মাছের ঝোলটা, আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আমি একটু টেস্ট করেছিলাম মেয়েকে খাওয়ানোর সময়। আর এদিকে আমার রান্না বান্না মোটামুটি সে মেয়ের মাছের ঝোল, আর এদিকে যে চা বানিয়েছিলাম সকালে, গ্যাসটা নোংরাই হয়ে গেছিলো, তো সেটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে মা কাঠের উনানে করবে, আর এই উনানটা পরিষ্কারই থাকবে আর নোংরা হবে না, তাই জন্য দেখবে কাঠের উনানে রান্না করলে এটা একদম ঝকঝকে তকতকে থাকে। আর এদিকে ধুয়ে নিচ্ছি মেয়ের ও যে জলের বোতল আর টিফিন বাটিটা। টিফিন বাটি আমি বড় কিনে এনেছি, কিন্তু ওটা দেখি ব্যাগে বেশ ভারী হয়ে যাচ্ছে, ওই জন্য ছোটোটাই দিচ্ছি। এটা একটা ফ্রিতে পেয়েছিলাম খাদিমের থেকে, যখন জুতো কেনার সময় একটা টিফিন বক্স মানে বড় তিন চারটা সেটা ফ্রি পেয়েছিলাম। তো সেটা ভীষণই ভালো কোয়ালিটি ছিল, আর আমি ভাবলাম না কেননা মেয়েকেও একটা এখান থেকে দিয়ে দিই। তো এদিকে আমি মাকে সমস্ত কিছু রান্না রেডি করে দিয়েছি, আর আমার মাছের ঝোলও হয়ে গেছে, একটু নিশ্চিন্ত, তাই জন্য আমি ঘর টর মুছে নিচ্ছি। আর সকালে কিন্তু আমার জামা কাপড় ধোয়া, বাদ বাকি কাজগুলো হয়ে গেছিলো। আর ঘরে পড়েছে কিন্তু প্রচণ্ড নোংরা, মানে প্রতিদিন না মুছলেই নয়, প্রতিদিনই মুছতে হয় খুব ভালো করে। আর ঘরের যে ড্রেসিং টেবিল, তারপরে চেয়ার, তারপরে আমার যে একটা কাপড় রাখার একটা ছোট্ট ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, এই স্টোরেজ বক্সগুলো ভীষণই নোংরা হয় প্লাস্টিকের, তো সেগুলো ভালো করে মুছতে হয় আমাকে। আর এদিকে হচ্ছে আমার কাজ বাজ সারতে সারতে সোনা মোটামুটি সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠে। ঘুম থেকে ওঠার আগেই আমার অনেক কাজ কমপ্লিট হয়ে যায়। তারপর থাকে ওকে ব্রাশ করানো, ওকে একটু ফ্রেশ করানো। আর স্কুল
তুলো তন্নি ফুলটা তুলো, তুলো গোড়ার থেকে, তুলো গোড়ার থেকে, হ্যাঁ তুলো,
তুলবো তুলবো
হ্যাঁ হ্যাঁ তুলো, তুলছো? দাও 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 দাও, কি সুন্দর দেখছো।
আর ওকে ঘুম থেকে উঠিয়ে দুটো আমন্ড আর একটু জল খাইয়ে দিয়েছি, আর একটা বিস্কিট খেয়েছে। যেহেতু স্কুলে যাওয়ার আগে আমি আমি একটু ভাত খাইয়ে তারপরে নিয়ে যাই, যেহেতু আস্তে আস্তে আমাদের প্রায় দেড়টা দুটোর মতো বেজেই যায়। আর আমি এদিকে সূর্য প্রণাম করে নিচ্ছি, আর তুলসী গাছে একটু জল দেব। জল দিয়ে আমি ঠাকুর ঘরে চলে যাব একটু পুজো করতে। পুজো করে তারপরে আমি বাদবাকি যেগুলো সেগুলো খুব তাড়াতাড়ি করে সারবো। আর আমার হাজব্যান্ডও একটু দেরি করে ঘুম থেকে উঠে, ও উঠে পড়েছে। তারপরে আমি বাদবাকি যে বোতলের জলগুলো ভরে নিলাম, তারপর ফুল গাছে একটু জল দিয়ে দিলাম। প্রচণ্ডই রোদ, ফুল গাছগুলো নতুন করে লাগানো হয়েছে, জানি না মানে জল দিলে এগুলো ও কতটা কি হবে। মানে গোলাপ গাছগুলো লাগানো হয়েছে নতুন নতুন ডাল কেটে। তো উঠোনের যে গাছগুলো ছিল, উঠোনের গাছগুলো তো ওঠানো হয়েছে আর কি, উঠিয়ে অন্য জায়গায় বোনা হয়েছে। তো সেগুলোই প্রতিদিন দুবেলা করে জল দিচ্ছি, দেখি কি হয়। আর এই যে নতুন যে প্রথম গাছ আমার শাশুড়ি মা লাগিয়েছে টবে অপরাজিতা ফুল, তো অপরাজিতা ফুল না প্রথম ফুটেছে আজকে, তাই জন্য প্রথম ফুলটা আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিলাম। যেহেতু শিব ঠাকুরের অপরাজিতা ফুল ভীষণই প্রিয়, তো খুব ভালো লাগে প্রথম ফুলটা ঠাকুরের পায়ে দিতে পেরে, ভীষণ ভালো লাগছে। তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাব আমার সোনার কাছে। তো ওকে রেডি করানো, খাওয়ানো অনেকটাই টাইম লেগে যায়, তাই জন্য হাতে কিছুটা সময় নিয়েই আমাকে করতে হয়।
তুমি একটা খেয়েছো না?
আরেকটা রাইখে দিবা?
হ্যাঁ, তুমি কিন্তু খুলতে পারবে না, আন্টিকে বলবা। হ্যাঁ
কি?
কার্টুন গেল।
দাঁড়াও দাঁড়াও, এরকম করে না, তোমাকে একবারে সুন্দর করে সাজুগুজু করে প্রিন্সেস সাজা দিব আজকে, প্রিন্সেস।
আমি প্রিন্সেস সাইজে যাবো।
হ্যাঁ, তোমাকে না একেবারে কি সাজা দিব বলো তো?
কি
পরি পরি।
প্রিন্সেস?
হ্যাঁ পরি। আমার
আর আমার দাঁতের মধ্যে রাখছে, দাঁতের মধ্যে রাখছে।
কি ডাটে মোটে লাগলে কিছু হয় না।
খাই খাই।
হ্যাঁ হুম খায়। দেখি গলাটা তুলো, গলাটা তুলো। পাডাম ঘুরে আছে, পাডাম। তুমি ছোটবেলা পাউডার খেয়ে বলতাম মা পাডাম কই পাডাম। আমার ক্লাস নেওয়া থাকে, একটা গাড়ি কুড়িয়ে এনে দাও। তোমরা বলে না দোকানে গেলে কত খাবো। আবার আমি পান্তা খাবো আজকে, পান্তা। এখন টিপি দিলাম ব্ল্যাক কালার, এখন পাউডার দিব হোয়াইট কালার, যাতে টিপিটা না মুছে যায়। তারপরে একটুখানি দিয়ে দেব হেয়ার অয়েল, শ্যাম্পু করিয়ে দিতে হবে। আসো বাবা তাড়াতাড়ি, মা আসো মা।
দাও না।
হ্যাঁ অরেঞ্জ কালারের
এই যে তুমি
কলমে যে এটাতে দিই, হ্যাঁ ছোটটাতে একটা পেন্সিল দিয়ে দিলাম।
হ্যাঁ পুরানো প্যান্টটাই দাও না, আমার এগুলো প্যান্ট ভালো।
আর এই যে একটা জিকে জিকে বই দিয়ে দিলাম। হ্যাঁ
হুম
এটা বই কিন্তু দেখো জল টল যেন না পড়ে। হ্যাঁ আর একটা যে টিফিনটা দিয়ে দিলাম। হ্যাঁ মাখনা টাকনা সব খা।
হুম।
আমি রেডি হয়ে তারপরে ওর ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে লাস্টে ওকে রেডি করিয়ে দিই, খাইয়ে দাইয়ে, নইলে জামা টামা সব এঁটো লেগে যায়। আর ও টিফিনে আজকে দিয়েছি একটা কালাকান, তার কিছুটা মাখনা দিয়েছি ভেজে। আর এখন ওকে খাওয়াচ্ছি একটু মাছের ঝোল আর ভাত। তো একটু খাইয়ে তারপর নিয়ে যাই। এই তো আমরা স্কুলেও পৌঁছে গেছি। আর আজকে স্কুলে আছে কিটি পার্টি। তো অনেক দিন গ্যাপের পরে আজকে স্কুল, মোটামুটি দশ পনেরো দিন পর আজকে স্কুল। তো বেশ জমজমাট খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে একজন এনেছিল রসমালাই, একজন এনেছে চিলি চিকেন, একজন এনেছে আলুর দম, একজন এনেছিল লুচি, সবই ভীষণ টেস্টি ছিল। আরেকজন এনেছিল আচার, তো সবই ভীষণ টেস্টি ছিল। আর খাওয়া দাওয়া করলাম, আড্ডা হলো, গল্প গুজব হলো। আর শোনা না এখন স্কুলে একটু কান্নাকাটি করছে, যেহেতু অনেক দিন পর স্কুল, একটু কান্নাকাটি করছে আর কি স্কুলে। তো মাঝে মাঝে গিয়ে আবার দেখে আসছি। আর আজকে সোনার জন্য একটা ড্রেস কিনবো, তো সেটাই দেখতে যাব। আর ফার্স্ট টাইম আজকে আমি জুডিওতে যাব।
সবাই বলল চলো একটু যাই শপিং মলে, তো আমিও ভাবলাম মেয়ের জন্য একটা সুন্দর একটা সামার কালেকশন দেখে আসি, একটা কিছু নিয়েও আসি পছন্দ হলে। তারপর পছন্দ হলো দু একটা, তারপর একটা নিয়ে নিলাম। বাজার কলকাতায় কিন্তু অনেক বাচ্চাদের অনেক ভ্যারাইটিস কালেকশন, এখানে একটু কম ছিল, তবুও মানে কিছু জিনিস খুব ভালো ছিল, কিছু জিনিস আবার পছন্দ হচ্ছিল না। তবে ছেলেদের কালেকশনটা বেশি বেশি ভালো ছিল আর কি। দামটাও বেশ রিজনেবলের মধ্যে। স্কুল থেকে আসার পথে আমার কিন্তু টুকটাক বাজার থাকে, যেরকম দু একটা মুদি বাজার, তারপরে ধরো কিছু জিনিস শেষ হয়ে গেছে ওটা নিয়ে আসি। তারপরে হচ্ছে মেয়ের ফুল শার্টটা হাফ করতে দিয়েছি, ওটা টুকটাক কাজগুলো থাকে আমার করতে বেশ ভালো লাগে এই কাজগুলো। এদিকে বিলটা করে দিলাম, আর মোবাইলে মেসেজ ঢুকে কি সুন্দর। আর স্কুল ছুটি হয়ে গেছে, আর সোনা বেশ ভালোই ছিল আজকে একটুখানি। আর প্রথম দিকে একটু কান্নাকাটি করছিল, তারপর একটা জুস কিনে দিলাম, মালটার জুস খেলো। তারপরে আমি কিছুটা ফল নিয়ে বাড়ি চলে এলাম, আম, কলা, পেঁপে। আর হাজব্যান্ড যেহেতু দুপুরে ভাতটা খায় না, অ্যাভয়েড করছে, তো তাই জন্য ফলটাই বেশি খাচ্ছে, ওই জন্য ফল বেশি বেশি করে আনা থাকে। আর সোনাও ফল খাচ্ছে। আর স্কুলে বেশ আজকে ভালোই মজা হয়েছিল। বাড়িতে এসে আর কিছুই খেতে পেলাম না, পেটটা একদম ভরা ছিল। আর বাড়িতে এসে এই তো পেঁপে কাটছি, পেঁপে খাবো এখন আমি, হাজব্যান্ড আর মেয়ে আর তিনজনেই খাবো। আর পেঁপেটা বেশ ভালোই ছিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট সেকশানে, আর একটা লাইক করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে।